প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন,
ভাই কষ্টে পড়ে আইছে।
কি কষ্টে আছেন বলেন?
এই যে একটা ভাই আছে, আম্মু আছে, বাবা ছোট থাকতে বাবা ফেলে দিয়ে চলে গেছে। এখন চলতে পারতেছি না বলে অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা, তো চলতে পারতেছেন না, অনেক কষ্টে আছেন, তো কেন বাবা নাই তো সংসার কে চালায়?
সংসার আম্মু চালাইতো, এখন আম্মু অসুস্থ হয়ে গেছে ভাই। এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি, তাও চলে না, এই কারণে আইছে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
তো আপনার তো মাশাআল্লাহ একটা ইয়াং মেয়ে, বুঝদার মেয়ে, দেখে তো মনে হয় অনেক কিছু বোঝেন, তো বিয়ে শাদী করেন না কেন?
হ্যাঁ, কেমনে বিয়ে শাদী করবো? আম্মু অসুস্থ, ছোট একটা ভাই আছে, তাদের তো দেখতে হবে।
আচ্ছা, তো তাদের দেখবেন আপনার তো জীবনটা নষ্ট করে ফেলবেন নাকি?
কি করবো, এই কারণে প্রতিবেদনের সামনে আইছে। একটা ভালো মনের মানুষ পাইলে সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, তা আমি তার সাথে বিয়ে বসে চলে যাইবো। একটা মেশিন কিনা দিলে আম্মুদেরও চালাইতে পারবো।
আচ্ছা, তো এর আগে কি ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
হ্যাঁ,
তো আবার কেন আসলেন?
আইছিলাম তো সহযোগিতার দায়িত্ব নিতে চায় না কেউ, কতজন দায়িত্ব নিতে চায় না, এমনিতেই কিছু সাহায্য করে চলে যায়। এইভাবে কি সংসার চলে?
তাও তো কথা। তো এখানে যে ইউটিউবে আসলেন কি মনে করেন, শুধু মানে এটা জীবন সঙ্গীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
কোনো উদ্দেশ্য নেই। একটা ভালো মনের মানুষ চাই যে পাশে থাকবে। সে বয়স্ক হইলেও সমস্যা নেই, সে বিয়া করলেও সমস্যা নেই, যেই রকমই হোক আমার কোনো আপত্তি নেই, কারণ আমি জোয়ান মেয়ে, আমি চলতে পারবো। মানুষ পেটে না খাইতে পারলে সব কিছুই করে।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 013278738881। আমি নাম্বারটা আবারও বলছি, 01327873881। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।